হুমকি দেয় যে ঘর মানুষ কোপাইবে, বাইস্কোপ দেবে।
আমি এই মুহূর্তে রয়েছি পিরোজপুর জেলার মঠবাড়িয়া পৌরসভার তিন নং ওয়ার্ড নবীনগর এলাকায়। তা আমার পাশে একজন অসুস্থ ব্যক্তি দেখছেন, ওনার নাম হলো শাহাদত। আর এই শাহাদতের বাবা আব্দুল সোবহান, ইনি এই নবীনগর এলাকার একটি স্থানীয় যে জামে মসজিদ রয়েছে সেই জামে মসজিদের ইমামতি করছেন। তো এখানকার কিছু বখাটে ছেলেপেলে এই নবীনগর যে এলাকাটি রয়েছে তার একদম পশ্চিম মাথায় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বাজে আড্ডা দেয় এবং মাদক সেবন করে। যেহেতু উনি ইমাম, সেই ইমাম ওনার মানবিক চিন্তা ভাবনা থেকে সেই সমস্ত ছেলেদেরকে ভিতরে আসতে নিষেধ করছে। এবং এই ইমাম সাহেবের আমি কিন্তু এই মুহূর্তে তার সামনের বারান্দায় রয়েছি, তার বারান্দার কাছে বসেই যখন সেই বখাটে লোকগুলো যখন মাদক সেবন এবং বাজে আড্ডা করে তখন তিনি নিষেধ করেছে। এতে বিভিন্ন সময় সেই মাদক সেবীরা এই ইমাম সাহেব আব্দুল সোবহান সাহেবের উপর ক্ষিপ্ত ছিল। গত তিরিশ তারিখ যখন তার বাসার কাছে এসে সেই বখাটেরা আবার মাদক সেবন করে এবং বাজে আড্ডা দেয়, তখন এই ইমাম সাহেব তাকে কিন্তু তাদেরকে নিষেধ করে। নিষেধ করার পর তার উপর আক্রমণ করে। আক্রমণ শুনে তার ছেলে শাহাদত, আপনারা দেখতে পাচ্ছেন যে শাহাদত কিন্তু দীর্ঘ ছয় দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আজকে বাড়িতে আসছে। আমরা সেই সংবাদ শুনে এসেছি। শাহাদত তার বাবাকে বাঁচাতে এগিয়ে গেলে তাদের দুই বাপ বেটাকেই পিটিয়ে এবং ইট দিয়ে থেতলে আহত করে। আহত শাহাদতকে যে সময় হাসপাতাল নিয়ে আসা হয় তখন ঠিক এই স্পটে বসি, এই যে এই হলো সেই যে হামলাকারী বেল্লাল, তার বাসাটা হলো, দেখা যাচ্ছে যে এই হলো তার বাড়ি। এখানে বসে তার উপরে হামলা চালানো হয়। এবং এখানকার যে যে দোকানি রয়েছেন, যে দোকানদার, তিনি এসে কি দেখছেন সে বিষয়টি আপনাদের জানাচ্ছি।
ঘটনার শূন্য ঘটনার পর I they খালি মোটরসাইকেল ওই না হালাই না, আর ওই সামনে দিয়ে এই রক্ত হাসপাতালে এর আগে লইয়ে গেছে।
ওই সালামের ছেলে বেল্লাল, সে ওই আমাদের পশ্চিম মাথায় ওই সুলিজের গেটের ওইখানে বসে গাঁজা খায়। তখন আমার আব্বাই ডাক লইছে, ঠিক আছে। আমার আব্বারে মনে করেন অনেক মারধর করছে, মাথায় একদম কাটি গেছে। আমি তখন আর আব্বার চিৎকার শুনে আমি দৌড়ে আইছি, একেবারে আমারও কয়েকটা মার দিছে। তখন আব্বারে নিয়ে আমি হসপিটালে যাওয়া ধরছি। আর ওই বটগাছের ওইখানে বসে সালামের পুতের বউ, ঠিক আছে, আমার ওই বটগাছের ওইখানে বসে চোখে বালি দিয়া ঠেলা দিছে। ঠেলা দেওয়ার পর বেল্লাল গড় দিয়া কোদাল আইনা কোদাল দিয়া কোপ দিছে আমার মাথা কাছে। কোপ দিছে পর তারপর কি হয়েছে আমি নিজেও জানি না। আমার অনেক সময় বার হয় মাথা ছাড়ায়, কিন্তু মাথায় দেখুন পানি পড়ছে, এই কিছুক্ষণ আগেও মাথায় পানি পড়ছে। আল্লাহ কতদিন বাঁচাই রাখে হায়াত দিছে একমাত্র আল্লাহ পাকি জানে।
বিভিন্ন সময় এই পোলাপান গাঁজা আড্ডা নিয়ে এখানে আমার আশেপাশে বিভিন্ন সময় আড্ডা দিতে থাকে। আমি বাধা বিঘ্ন দিলেও ফেরে না। বেল্লাল গাঁজা বিক্রিও করে। বেল্লাল এবং আলমগীর আরও রাসেল নামে একটা ছেলে আছে, হ্যাঁ, এরা ওখানে বইয়া গাঁজা গোজা খায়। ইয়া যে ডাক লওয়ার কারণে আমারে অনেক অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং মারধর করে। চিৎকার করার পর আমার দুই ছেলে দৌড়িয়ে আসছে। দৌড়িয়ে আসার পর এই মারামারির পর আমার মাথা বসায় ইট ইট পাকা মারছে আর বুক পচাই মারছে। মারার পরে আমার হসপিটালে নিয়ে যাওয়া দিছে। লালের ঘরের সামনে বইয়া, দোকানের সামনে বইয়া পোলাপান লইয়া মর্জিনা বালি পাক্কা মারছে। হুন্ডায় যখন যায় বালি পাক্কা মারছে, শাহাদতের চোখ পচাইয়া বালি পাক্কা মারার পর বেল্লাল ওই মাথা ফাঁসাইয়া কোদাল দিয়ে টাক দিছে, টাক দিয়ে ঘরে টানিয়ে উঠান দিছে। লোকজনে ধরছে, ধরার পরে হসপিটালে নিয়ে গেছে। হসপিটাল দিয়ে পাঁচ মিনিটের মধ্যে তারা রেফার করছে যে ওনারা বরিশাল তাড়াতাড়ি নিয়ে যান, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স নিয়ে তাড়াতাড়ি বরিশাল নিয়ে গেছে। বরিশাল দিয়ে রেফার করছে যে ঢাকা নিয়ে যান। এরপর ঢাকা নিয়ে গেছে। ঢাকা দিয়ে সাত দিন আট দিনের পর আমার বাসায় আসছে।
বেল্লালের বউ মর্জিনা বালি মেলা মারিয়ে আমার ছেলেরে ধাক্কা মারিয়ে হ্যাঁ দুয়ার দ্বারের সামনে হালাইছে। হালাইয়ে সামনে দিয়ে বেল্লাল লাভ দিয়ে ঘরে উঠে কোদাল আনিয়ে কোদাল দিয়ে অমনি বাড়ি মারছে, টাক মারছে। টাক মারার পর আমার পোলা অসুস্থ হয়ে পড়ে সিকলে পড়ে গেছে। এরপর আমি খালি সিকড়েই আসছি। হে গাড়ি দিয়ে টানিয়ে উঠে লইয়ে আমরা তাড়াতাড়ি হসপিটাল গেছি। হসপিটালে ব্যান্ডেজ করতে চাইছে, করতে পারে নাই। হ্যাঁ ওই খালি কই মাছের মতন লাফাইতেছে। এরপর হ্যান থেকে আমাকে বরিশাল পাঠাইছে। বরিশাল যাওয়ার পর আমাকে হ্যানে নিয়ে রক্ত থামাইছে, ইঞ্জেকশন করছে। করার পর সিটি এক্সরে করিয়ে আনছি। আনার পর ডাক্তারে দেখতে বলে দ্রুত আপনারা রোগী ঢাকা লই যান বাঁচাইতে হইলে। আমরা তাড়াতাড়ি নামিয়ে গাড়ি লইয়ে ঢাকা গেছি। ঢাকা যাওয়ার পর হ্যান থেকে অপারেশন করছে, সিটি এক্সরে করছে, করিয়ে অপারেশন করিয়ে সিটি আইসিতে রাখছে। আইসিতে রাখার পর বেড়ে এনে দিছে। বেড়ে এনে ছয় দিন পর নাম কাটছে। নাম কাটার পর আমরা দেশে আসছি।
বাসায় আসছে।
মামলা হয়েছে, একজন আসামি গ্রেপ্তার হয়েছিল এবং সেই গ্রেপ্তার হওয়ার পর সে জামিনে বেরিয়ে আসার পরে পুনরায় তাদেরকে আবারও হামলা করবে, মিথ্যা মামলায় জড়াবে, খুন জখম ধরনের হুমকি হুমকি দিচ্ছে।
আমার স্বামী মামলা করছে, করার পর হেরা আবার উল্টো মামলা করতে চাইছে। তার হয়েছিল চার নম্বর আসামি, তারে আবার বাচ্চা আছে, সেই জন্য ছাড়াইয়ে আনছে। বাইরে আসার পর বেলালের বউ মর্জিনা আবার হুমকি দেয় যে এক দলা গাঁজা দিয়ে খুন হরবে মানুষ, কোফাইবে, বাসকোপ দেবে, দিয়ে এরপর আমরা ছাড়বো, এর আগে আমরা ছাড়বো না, এই কথা বলতে আছে।
তো এ বিষয়ে এই ভুক্তভোগী পরিবার প্রশাসনের কাছে কঠোর বিচার দাবি করছেন।
এই বিচার চাই আমি, সূক্ষ্ম এই বিচার চাই।